আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আমি তোমাদের Nizam Sir তোমাদের সাথে আলোচনা করব ব্যতিক্রমী একটি ক্লাস নিয়ে। আজকে আমি তোমাদের সাথে আমার এই টিচিং প্রফেশনে অর্থাৎ পড়ানো এবং শিক্ষকতা পেশা এই বিষয়ের সাথে আমি দুই হাজার পাঁচ সাল থেকে দুই হাজার পঁচিশ সাল এই দীর্ঘ বিশ বছরের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা তোমাদের সাথে আমি শেয়ার করব। অর্থাৎ মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে প্রতি বছর আমি আমার এই হাতে অসংখ্য স্টুডেন্ট আমি তৈরি করেছি। আমার সাবেক যে সকল স্টুডেন্ট আমার আজকের ভিডিওটা দেখতেছো, তোমরা সবাই কমেন্টসে জানাবে। অর্থাৎ এই দীর্ঘদিনের শিক্ষকতা পেশায় যে অভিজ্ঞতা আমি অর্জন করেছি সেই অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করব। কিভাবে কোন কোন বিষয়ে লিখলে সবচেয়ে নাম্বার ভালো পাওয়া যায়, সর্বোচ্চ নাম্বার পাওয়া যায়, সর্বোচ্চ মার্কস পাওয়া যায় এবং নির্দিষ্ট সময়ের মধ্যে ফুল অ্যান্সার করা যায়, কোন টেকনিক কোন কৌশল অবলম্বন করে পরীক্ষার খাতায় লিখবে এবং ভালো নাম্বার পাবে, সেই বিষয়ে আমি তোমাদেরকে কিছু পরামর্শ দেব। তার আগে বলে রাখি, বাংলা প্রথম পত্র এবং বাংলা দ্বিতীয় পত্র এই বিষয়গুলো নিয়ে আজকে আমি আলোচনা করব। ধারাবাহিকভাবে অন্যান্য ক্লাসগুলো তোমাদেরকে অন্যান্য বিষয়ের ক্লাসগুলো টেকনিকগুলো আমি আলোচনা করার চেষ্টা করব। বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র এই বিষয়গুলোতে আমার হাতে গড়া আমার স্টুডেন্টের মধ্যে দুইশোতে দুইশো এবং গত বছর একশো ছিয়ানব্বই নাম্বার পেয়েছে এমন আমার স্টুডেন্ট আছে। যারা রয়েছে তারা লাইভে এখানে কমেন্টে জানাবে, অর্থাৎ আমার এই ভিডিওটা যারা পাচ্ছ তারা জানাতে পারো। আমি তোমাদের সাথে আজকে যে বিষয়ে আলোচনা করব সেটা হলো কিভাবে বাংলা প্রথম পত্র পরীক্ষায় সর্বোচ্চ নাম্বার পাওয়া যাবে। আমার আজকের ভিডিওটা দুই হাজার ছাব্বিশ সালে যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে এবং দুই হাজার সাতাশ সালে যারা পরীক্ষার্থী তাদের জন্য। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আমি আমার অভিজ্ঞতা শেয়ার করছি। তার আগে বলে রাখি, আমি ধারাবাহিকভাবে ইউটিউবে আমি কিছু ক্লাস দিয়ে যাচ্ছি। আর সেই ক্লাসগুলো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবে। আর বাংলা প্রথম পত্র এসএসসি পরীক্ষায় কিভাবে তোমরা সর্বোচ্চ নাম্বার পাবে সেই বিষয়ে আমি এখন আলোচনা করব। তোমাদের দুই হাজার ছাব্বিশ সালের যে বাংলা প্রথম পত্র সিলেবাস রয়েছে, শর্ট সিলেবাস, তার মধ্যে নয়টি গদ্য এবং আটটি পদ্য বা কবিতা রয়েছে। সেই নয়টি গদ্যগুলো কি কি দেখো, তোমাদের যে নয়টি গদ্য রয়েছে তা হলো এক প্রত্যুপকার, শুভা, বই পড়া, আমাঠির বেপু, মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নিম গাছ, শিক্ষা ও মনুষ্যত্ব, প্রবাস বন্ধু, একুশের গল্প। প্রত্যুপকার আলী ইবনে আব্বাসের কাহিনী রয়েছে, যেখানে উপকারীর উপকারের শিকারের কথা বলা হয়েছে। একজন ব্যক্তি অন্য একজন ব্যক্তির জীবন বাঁচিয়েছিল, বিনিময়ে কোনো এক সময় তার সুযোগ হয়েছে, সেও তার জীবন রক্ষা করেছে। সেই কাহিনী এখানে বর্ণিত রয়েছে। আমি ক্লাস দিলে ধারাবাহিকভাবে সবগুলো দিয়ে যাব। প্রথমে কবিতার ক্লাসগুলো দিচ্ছি, তারপরে তোমাদের গদ্যের ক্লাসগুলো দেব। শুভা, বাক প্রতিবন্ধী একজন মেয়ে যার মা তাকে গর্বের কলঙ্ক মনে করত এবং বাবা তাকে সবচেয়ে বেশি ভালোবাস ভালোবাসতো বাণীকণ্ঠ। তারা সুভারা তিন বোন, সুভাষিনী, সুকেশিনী, সুহাসিনী। সুভাষিনী হচ্ছে সবচেয়ে ছোট। সুভা তার একজন বন্ধু ছিল প্রতাপ, যে মাছ ধরার সময় বাক প্রতিবন্ধী, অর্থাৎ যে কথা বলতে পারে না, বোবা সঙ্গী সবচেয়ে উত্তম। তাই আবার প্রতাপ হচ্ছে অকর্মণ্য। এই সুভাদের গোয়ালে দুটি গাভী ছিল, সর্বশী এবং পাঙ্গুলি। অর্থাৎ এই প্রকৃতি ছিল তার সবচেয়ে আপনজন। সুভা তার মনের দুঃখগুলো প্রকৃতির কাছে গিয়ে শেয়ার করত। সুভা নিয়েও আমি তোমাদেরকে ক্লাস দেব। এরপরে রয়েছে বই পড়া, প্রমোদ চৌধুরী বই পড়া। আমরা বই পড়বো প্রকৃত মানুষ হওয়ার জন্য, অর্থাৎ মনের রসকে আস্বাদন করার জন্য, নিজেকে জানার জন্য বই পড়বো, অর্থ উপার্জনের জন্য নয়, মুখস্থ করার জন্য নয়। সুশিক্ষিত লোক মাত্রই স্বশিক্ষিত। এমন জ্ঞান আমরা অর্জন করব যে জ্ঞান আমাকে শান্তি দেবে, যে জ্ঞান পরের উপকারে আসবে। এরপর রয়েছে আমাটির ভেপু, অপু এবং দুর্গার কাহিনী এই আমাটির ভেপু গল্পে বর্ণিত আছে। অপু এবং দুর্গা তারা, অর্থাৎ এখানে প্রকৃতির প্রেম ফুটে উঠেছে এই গল্পে। তারপর প্রকৃতির চিরন্তন শৈশব, অর্থাৎ তারা অভাবে থাকলেও অভাব তাদের মাথায় কোনো ধরনের আঘাত আনতে পারে না, অভাব তাদের মনে কোনো কষ্ট দেয় না। তারা সবসময় প্রকৃতির বিভিন্ন সৌন্দর্য উপভোগ করে ঘুরে বেড়ায়, অর্থাৎ চিরায়ত শৈশবের কথা সেখানে ফুটে উঠেছে। মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম, এই সম্পর্কে আমি বিস্তারিত ক্লাস তোমাদেরকে দিয়েছি, আমার ইউটিউব চ্যানেলে ক্লাস রয়েছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের মানবীয় গুণাবলী এবং তার মধ্যে যে চারিত্রিক বৈশিষ্ট্য, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের আদর্শের কথা, ক্ষমা এবং মহানুভবতা, আত্মোৎসর্গ, এই দিকগুলো ফুটে উঠেছে। নিম গাছ, অর্থাৎ বাড়ির গৃহকর্ম নিপুণা বইয়ের সাথে নিম গাছের তুলনা করা হয়েছে। নিম গাছ আমাদের অনেক উপকারে আসে, কিন্তু নিম গাছের উপকারের কথা আমরা জেনে থাকলেও নিম গাছের যত্ন কেউ নিই না। ঠিক তেমনি ওদের বাড়ির নিপুণা লক্ষ্মী বউটার ঠিক একই দশা। অর্থাৎ আমাদের সংসারে, আমাদের পরিবারে আমাদের মায়েরা অনেক উপকার করে থাকে, অনেক কষ্ট, অনেক ত্যাগ তিতিক্ষা করে থাকে, কিন্তু নিম গাছের যেমন কেউ যত্ন নেয় না, পরিবারের সেই মহিলা, সেই মা, পরিবারে যিনি ওই বাড়ির গৃহ মানে যে বউ রয়েছে নিপুণা লক্ষ্মী বউ, তারও কেউ কোনো খবর নেয় না। শিক্ষা ও মনুষ্যত্ব, শিক্ষা ও মনুষ্যত্ব অর্থাৎ জীবসত্তা এবং মানব সত্তা দুটি দিকের কথা বলা হয়েছে। জীব সত্তার ঘর থেকে মানব সত্তার ঘরে উত্তরণের উপায় হল মই হলো শিক্ষা। সে শিক্ষা অর্জন করে আমাদের মনুষ্যত্ব বোধ জাগ্রত করতে হবে, তবেই আমরা প্রকৃত মানুষ হয়ে গড়ে উঠবো। এই সম্পর্কে ইনশাআল্লাহ ক্লাস দেব। প্রবাস বন্ধু আব্দুর রহমান, লেখক দেশে বিদেশে ভ্রমণ কাহিনী সৈয়দ মোস্তফা আলীর এই প্রবাস বন্ধু লেখক কি করলো, আফগানিস্তানে সফরে গিয়েছিল। সেখানে অধ্যাপক অধ্যক্ষ জিরা ফরাসি একজন ব্যক্তির সাথে তার পরিচিত। তিনি একজন ব্যক্তি কাজের লোক ঠিক করে দিল, তার নাম আব্দুর রহমান, ছয় ফুট চার ইঞ্চি যার উচ্চতা। সেই আব্দুর রহমানের সাথে লেখকের কথোপকথনে বিভিন্ন বিষয় ফুটে উঠেছে। আব্দুর রহমানের মধ্যে অতিথি পরায়ণতা এবং দেশপ্রেম ছিল, সে কাহিনী এখানে বর্ণনা করা হয়েছে। আফগানিস্তানের সৌন্দর্য তুলে ধরা হয়েছে। এরপরে রয়েছে একুশের গল্প, অর্থাৎ ভাষা আন্দোলনে যুক্ত হতে গিয়ে যে শহীদ হয়েছিল সে কাহিনী, তার কঙ্কাল পাওয়া গিয়েছিল। পরবর্তীতে বুঝতে বুঝতে পারলো যে সে কঙ্কালের মাধ্যমে শনাক্ত করলে করতে পারলো যে এটা অপু ছিল। কাজেই ভাষা আন্দোলন ভিত্তিক একটি গল্প। এই বিষয়ে আমি তোমাদেরকে যদি আমার সময় থাকে, যদি সম্ভব হয়, যদি তোমরা চাও, তাহলে আমি সবগুলো বিষয়ের উপর ক্লাস দেবো, আমার আমার বাস্তব অভিজ্ঞতা আমি শেয়ার করব। দুই হাজার ছাব্বিশ সালের শর্ট সিলেবাসে যে অধ্যায়গুলো রয়েছে, এখানে কিছু কিছু তোমাদের আবার নতুন অ্যাড করা হয়েছে, বিগত বছরগুলোতে ছিল না, এই বছর নতুন ইনক্লুড করা হয়েছে। তারপর পদ্য কপোতাক্ষ নদ, মাইকেল মধুসূদন দত্তের, সতত হে নদ তুমি পরমোর মনে, সতত তোমার কথা ভাবিয়ে বিরলে। অর্থাৎ কবি মাইকেল মধুসূদন দত্ত নিজ দেশ ত্যাগ করে যখন ফ্রান্সে চলে গিয়েছিল, ফরাসি মেয়েকে বিয়ে করে যখন খ্রিস্টান হলো, মাইকেল নাম যুক্ত হলো আঠারোশো তেতাল্লিশ সালে। এবং পরে কবি সেই দেশে যখন <coughs> ভাষায় ওই ওই বিদেশি ভাষায় ইংরেজি ভাষায় যখন সাহিত্য রচনা শুরু করলো, কিন্তু তেমন সমাদর বা কদর পাচ্ছিল না। পরে কবি নিজের ভুল বুঝতে পারলেন, বাংলা ভাষায় মেঘনাদ বধ কাব্য রচনা করলেন, কপোতাক্ষ নদ <coughs> চতুর্দশপদী কবিতা সনেট রচনা করলেন। এবং পরবর্তীতে তিনি নিজের ভুল বোঝার পর যখন এই বাংলায় তার কদর বৃদ্ধি পেল, এবং তিনি বলতেছে আমি বুঝতে পারিনি এতদিন, এখন বুঝলাম, এবং আমি বাংলার মানুষের কাছে বলে দিও, হে কপোতাক্ষ নদ, বাংলাদেশের জনগণের কাছে বলে দিও, আমি আমার সঙ্গীতে, আমি আমার গানে, আমি আমার কবিতায়, আমি আমার চরণে এখন বাংলাকে স্মরণ করি। অর্থাৎ কবি এখানে প্রথমে ভাবের উদয় হয়েছে, পরে ভাবের পরিণতি হয়েছে। সনেট মানে চতুর্দশপদী একটি কবিতা, ডিটেলস ইনশাল্লাহ ক্লাস পেয়ে যাবে। জীবন বিনিময় পিতৃস্নেহের কাছে হয়েছে মরণের পরাজয়। সম্রাট বাবর তার পুত্র, অর্থাৎ তার পুত্র জীবন বিনিময় কবিতায় অর্থাৎ পিতৃস্নেহের কাছে হয়েছে মরণের পরাজয়, মানে বাদশাহ যিনি বাবর তার পুত্র হুমায়ুনের মৃত্যুর খবর শুনে, অসুস্থতার খবর শুনে ছটফট হয়ে গিয়েছিল, ঘুম আসতেছিল না। রাজ্যে যত দরবেশ, যত জ্ঞানী গুণী চিকিৎসক সবাইকে ডাকলেন, ডাকার পর সবাই চিকিৎসা দিচ্ছে, কিন্তু কোনো উপায় নাই, তার কোনো কি হচ্ছে না, আহ উন্নতি হচ্ছে না। পরে এক দরবেশ বলল, যদি আপনি আমার জীবন দিতে পারেন তাহলে আপনার সর্বশ্রেষ্ঠ ধন যেটা রয়েছে সেটা যদি ত্যাগ করতে পারেন তাহলে হয়তো আপনার ছেলে কি হবে, ফিরে আসবে। তখন বাদশাহ বুঝতে পারলেন নিজের জীবনের চেয়ে দামি কিছু নেই। পরে তিনি নিজের জীবনের বিনিময়ে পুত্রের প্রাণ ভিক্ষা চেয়েছিলেন আল্লাহর কাছে, আল্লাহ তার আশা কবুল করলো। বাদশাহ বাবর ধীরে ধীরে অসুস্থ হতে লাগলেন এবং তার পুত্র হুমায়ুন সুস্থ হয়ে উঠলো। এভাবে বাদশাহ বাবরের মৃত্যু হলো এবং পুত্র হুমায়ুন কি হলো, জীবন ফিরে পেল। অর্থাৎ পিতৃস্নেহের কাছে মরণের পরাজয় হয়েছে কাছে। এরপর উমর ফারুক, আমি গত কয়েকদিন আগে উমর ফারুক সম্পর্কে ক্লাস দিয়েছি, উমর ফারুক কবিতায়, তারপর সেই দিন এই মাঠ ক্লাস দিয়েছি। বৃষ্টি, বৃষ্টির অপেক্ষায়, বৃষ্টি কখন আসবে, প্রকৃতির এই রুক্ষতা কখন দূর হবে, যে বৃষ্টির অপেক্ষায় রয়েছে, বৃষ্টি আসবে, খরা দূর হবে, প্রকৃতি তার প্রাণ ফিরে পাবে, সেই সম্পর্কে ক্লাস তোমাদেরকে দেওয়া হবে। আমি কোনো আগন্তুক নই, আমি ক্লাস দিয়েছি তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, স্বাধীনতা তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা। অর্থাৎ আর কতকাল ভাসতে হবে রক্তগঙ্গায়, আর কতবার দেখতে হবে খাণ্ডব দাহন। অর্থাৎ স্বাধীনতার জন্য শত মানুষের, অর্থাৎ কৃষক, কুলি, মজুর, নারী, পুরুষ, সর্বশ্রেণীর মানুষের যে অবদান, হরিদাসীর যে স্মৃতির সিঁদুর মুছে গেল, বিধবা হয়েছিল, এবং মোল্লাবাড়ির সেই বিধবা বউ দগ্ধ খুঁটি ধরে দাঁড়িয়ে আছে। অর্থাৎ এই মোল্লাবাড়ির বিধবা বউয়ের কাহিনী থেকে শুরু করে যারা যারা মুক্তিযুদ্ধ অবদান রেখেছে সকল শ্রেণীর মানুষের অবদানের কথা তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতায় এই কবিতাটিতে রয়েছে। মহান মুক্তিযুদ্ধ, দীর্ঘ নয় মাস মুক্তিযুদ্ধের পর এক রক্তক্ষয়ী সংগ্রামের মধ্য দিয়ে উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর আমরা আমাদের এই সোনার বাংলা ফিরে পেয়েছি। এই স্বাধীন সার্বভৌম বাংলাদেশ প্রতিষ্ঠায় যারা অক্লান্ত পরিশ্রম করেছে তাদের অবদানের কথা, সর্বস্তরের মানুষের অবদানের কথা তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা কবিতায় রয়েছে। অর্থাৎ এই স্বাধীনতার জন্য কারা কারা অবদান রেখেছে সে সম্পর্কে এখানে বর্ণনা করা হয়েছে। বৈশাখ, বৈশাখ বলতে এখানে বৈশাখ মাস, অর্থাৎ কবি বৈশাখ মাসকে আগমন জানাচ্ছে, কাম আসো। কেন? যত অন্যায় অত্যাচার রয়েছে সবকিছু দূর করে দাও, যারা ধনী অন্যজনকে শোষণ করে তাদেরকে ধ্বংস করো, গরিব অভাবী মানুষের কোনো ক্ষতি করিও না। রবীন্দ্রনাথ ঠাকুর যেমন বলেছেন, এসো হে বৈশাখ এসো এসো তাপস নিঃশ্বাস বায়ে মোমস্বরে দাও উড়ায়ে। অর্থাৎ হে বৈশাখ তুমি আসো, কেন আসো? যত অন্যায় অত্যাচার অবিচার রয়েছে, অতীতে যত দুঃখ কষ্ট গ্লানি রয়েছে সবকিছু দূর করে দাও, নতুন করে সবকিছু সূচিত করো। সেজন্য কবি বৈশাখকে আগমন জানিয়েছেন। কবি এই বৈশাখ কবিতায় কবি বৈশাখ বৈশাখ মাসকে ইঙ্গিত করে বলেছেন, হে বৈশাখ মাস আসো, এসে যত ধরনের অন্যায় অত্যাচার পাপ পঙ্কিলতা রয়েছে সবকিছু দূর করে দিয়ে যাও, যারা অহংকারী যারা অত্যাচারী তাদেরকে ধ্বংস করো। ক্লিয়ার? আমি সামারি বললাম, সামারি, ফুল ক্লাস দিই না এখনো পর্যন্ত। ইনশাআল্লাহ মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে তোমাদের বই না ধরে আমি সবগুলা ক্লাস ইনশাআল্লাহ অলরেডি এখন দিয়ে যেতে পারবো। ধারাবাহিকভাবে আমি তোমাদের সবগুলা ক্লাস দেব, সবগুলো ক্লাসের সামারি আলোচনা করেছি। এখন আলোচনা করব কিভাবে পরীক্ষায় লিখবে। তারপরে রয়েছে তোমাদের উনিশশো একাত্তর মুক্তিযুদ্ধ ভিত্তিক হুমায়ুন আহমেদের একটি উপন্যাস, সেই উপন্যাস থেকে তোমাদের বর্ণনামূলক প্রশ্ন থাকবে। বর্ণনামূলক প্রশ্ন থাকবে চারটি, লিখতে হবে দুইটি, ক এবং খ, এভাবে বিভক্ত থাকবে, একটাতে তিন আরেকটাতে সাত। তাহলে চলো আমি আলোচনা করি। বাংলা প্রথম পত্র বিষয় কোড একশো এক, তোমরা বহু নির্বাচনী তিরিশটি থাকবে গদ্য এবং পদ্য থেকে, একটিতে এক নাম্বার, ত্রিশটিতে তিরিশ নাম্বার, তোমরা মোট সময় পাবে ত্রিশ মিনিট। এরপরে সৃজনশীল পাঁচটি লিখতে হবে আটটি থেকে, একটি সৃজনশীলে বাইশ মিনিট, পাঁচটি সৃজনশীলে একশো দশ মিনিট। ক নাম্বার যেটা সৃজনশীল লিখবে সেখানে এক মিনিট সময় ব্যয় করবে, খ নাম্বারে চার মিনিট, গ নাম্বারে সাত মিনিট, তারপর ঘ নাম্বারে হচ্ছে দশ মিনিট। এভাবে সব মিলিয়ে তোমরা বাইশ মিনিট সময় পাবে একটা সৃজনশীলে। বর্ণনামূলক প্রশ্ন থাকবে তোমাদের চারটি লিখতে হবে, যে কোনো দুইটি সহপাঠ অর্থাৎ উপন্যাস থেকে, একটি আঠারো মিনিট করে দুইটি ছত্রিশ মিনিট সময় পাবে। অতিরিক্ত চার মিনিট সময় তোমরা হাতে রাখবে, পিন আপ করা, সাইন করা কিংবা তোমাদের অন্য কোনো প্রয়োজনে যদি লাগে তাহলে চার মিনিট রিভিশন দেওয়া। মোট একশো আশি মিনিট, তিন ঘন্টা। এরপরে দেখো গদ্য থেকে চারটি সৃজনশীল থাকবে, ন্যূনতম দুইটি লিখতে হবে। পদ্য থেকে চারটি, ন্যূনতম দুইটি, আর একটি যে কোনো অংশ থেকে লিখে মোট পাঁচটি। তারপর সহপাঠ উপন্যাস থেকে চারটি প্রশ্ন থাকবে বর্ণনামূলক, দুইটি লিখতে হবে। একটি প্রশ্ন ক এবং খ এভাবে দুই ভাগে বিভক্ত থাকবে, ক এর জন্য তিন, খ এর জন্য সাত, মোট দশ নম্বর বরাদ্দ থাকবে। কিভাবে লিখবে? প্রথমত আসো, বাংলা প্রথম পত্র পরীক্ষায় ভালো করতে হলে এমসিকিউ তে তিরিশটা এমসিকিউ থাকবে, সেই এমসিকিউ তিরিশটা এমসিকিউ থাকবে, সেই এমসিকিউ গুলোতে ভালো করতে হলে কি করতে হবে? তোমাদের পাঠ্য বই, এই যে অধ্যায়গুলো আমি বলেছি সবগুলো অধ্যায় ভালোভাবে রিডিং পড়তে হবে এবং বিগত সালের প্রশ্ন তোমরা রিচার্জ করবে। বিগত সালের প্রশ্নের মধ্যে যে অধ্যায়গুলো নতুন সেগুলো বাদ দিয়ে যেগুলো রয়েছে ওগুলো থেকে বিগত সালের যে বিষয়গুলো বারবার আসছে সেগুলো একটু বেশি ফলো করবে। জুড়ে জুড় বিজুড়ে বিজুড়। তোমরা ছাব্বিশ সালের পরীক্ষার্থী, তোমাদের বিশেষ করে চব্বিশ সালের গুলো বেশি আসবে। তাছাড়া বাইশ, চব্বিশ, ছাব্বিশ এভাবে আসে, কিন্তু বিগত পাঁচ বছরের প্রশ্নগুলো সবচেয়ে বেশি দেখবে। তেইশ থেকে যেগুলো পঁচিশে আসে নাই সেগুলো তোমাদের আসবে। তাহলে বোর্ড কোয়েশ্চেন রিসার্চ করবে এবং সবগুলো অধ্যায় ভালোভাবে রিডিং পড়বে। কবি পরিচিতি, লেখক পরিচিতি, পাঠ পরিচিতি, শব্দার্থ এবং রিডিং পড়ার সময় যেগুলো গুরুত্বপূর্ণ সেন্টেন্স সেগুলো দাগ দেবে। তাহলে এমসিকিউ তে ভালো প্রিপারেশন হয়ে যাবে ইনশাআল্লাহ। এরপর আসো এমসিকিউ তিরিশটার জন্য তিরিশ মিনিট। তারপর আছে সৃজনশীল লিখতে হবে, ওখানে থাকবে গদ্য থেকে চারটা, পদ্য থেকে চারটা, মোট আটটা। তোমাদের লিখতে হবে কয়টা? গদ্য থেকে দুইটা কমপক্ষে, পদ্য থেকে কমপক্ষে দুইটা, আর যে কোনো অংশ থেকে আরেকটা লিখলে হবে, সব মিলিয়ে পাঁচটা। পাঁচটি সৃজনশীল পঞ্চাশ নাম্বারের। জ্ঞানমূলক প্রশ্ন কিভাবে লিখবে? ওই যে এমসিকিউর জন্য যে প্রিপারেশন নেবে, পাঠ্য বই পড়বে, সেখান থেকে জ্ঞানমূলক পাবে। বিগত সালগুলোতে যেগুলো আসছে সেগুলো থেকে বেশিরভাগ কমন আসে। যদি নতুন যে অধ্যায়গুলো হবে সেগুলো আমি তোমাদেরকে ক্লাস দেওয়ার চেষ্টা করব, আমার ক্লাসগুলো দেখলে ইনশাল্লাহ পেয়ে যাবে। তারপরে তুমি ওই যে যে জ্ঞানমূলক প্রশ্নগুলো রয়েছে সেগুলোর জন্য এমসিকিউর জন্য দুটোটা একইভাবে প্রিপারেশন নিয়ে নেবে। জ্ঞানমূলকগুলো এক লাইনে লিখবে। একটা জ্ঞানমূলক প্রশ্নের তুমি এক এক নাম্বার পাবে এবং এক মিনিট সময় ব্যয় করবে, এক মিনিটে একটা জ্ঞানমূলক লেখার চেষ্টা করবে। বুঝতে পেরেছো? শিক্ষার আসল দিক কোনটি? উত্তর মূল্যবোধ সৃষ্টি। শেষ। শিক্ষার আসল দিক হলো মূল্যবোধ সৃষ্টি। এরপরে রয়েছে অনুধাবন, খ নাম্বার। অনুধাবনমূলক প্রশ্নের উত্তরগুলো কিভাবে লিখবে? অনুধাবন তোমাদের সৃজনশীলের জন্য মোস্ট ইম্পর্টেন্ট। আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা শেয়ার করতেছি। তুমি যত বেশি অনুধাবনমূলক প্রশ্নের উত্তর জানা থাকবে তোমার, সবচেয়ে বেশি সৃজনশীল তুমি ভালো লিখতে পারবে। অনুধাবন প্রশ্ন, অনুধাবনমূলক প্রশ্নের উত্তর যার যত বেশি ভালো জানা থাকবে সে ওই অধ্যায় সম্পর্কে সবচেয়ে ভালো জ্ঞান অর্জন করতে পারবে। অর্থাৎ প্রতিটি অধ্যায়ে যে সেন্টেন্সগুলো গুরুত্বপূর্ণ সেগুলোর ব্যাখ্যা অনুধাবনে আসে।
বুঝতে পেরেছ? সুভাকে কেন তার মা গর্বের কলঙ্ক মনে করত? সুভারা কেন কলকাতায় চলে যেতে চেয়েছিল? প্রতাপকে অকর্মণ্য বলা হয়েছে কেন? মাছ ধরার সময় উত্তম সঙ্গী আহ বাক্যহীন সঙ্গী সবচেয়ে উত্তম কেন বলা হয়েছে? এই ধরনের প্রশ্ন যদি আসে, যেগুলো অনুধাবন, দুগ্ধস্রোতরূপী তুমি জন্মভূমি স্তনে বলতে কি বুঝো, এই অনুধাবনমূলক প্রশ্নগুলো যদি পারো, মানুষের মধ্যে মানুষের মধ্যে একজন হয়েও তিনি দুর্লভ ব্যাখ্যা করো, এই ধরনের অনুধাবনগুলো যদি তুমি পড়ো, সবচেয়ে বেশি অনুধাবনগুলো, অর্থাৎ প্রতিটি অধ্যায়ে যে কয়টি অনুধাবনমূলক প্রশ্ন রয়েছে সেগুলো সবচেয়ে বেশি পড়বে। এবং অনুধাবনমূলক প্রশ্নগুলো লেখার সময় প্রথমে এক লাইনে মূল কথা লিখে দাঁড়িয়ে দিয়ে এক আঙ্গুল ফাঁক রাখবে, এক আঙ্গুল ফাঁক রেখে নিচে ওই কথার ব্যাখ্যা লিখবে। তারপরে এটাতে সময় দেবে তিন মিনিট, সর্বোচ্চ চার মিনিট, চার মিনিট সময় দিলে এনাফ। তাহলে জ্ঞানমূলকে এক মিনিট, অনুধাবনে চার মিনিট, কত মিনিট গেল? পাঁচ মিনিট গেল। এরপরে আসো প্রয়োগমূলক, গ নাম্বার। প্রয়োগমূলক যে প্রশ্নটা আসবে সেই প্রয়োগমূলক প্রশ্নে তোমাকে প্রথমে বলা হবে উক্ত ওই যে উদ্দীপকের সাথে একটা চরিত্র থাকবে, তার সাথে কার মিল রয়েছে, এরকম থাকবে, তখন লিখবে অমুকের মিল আছে। এটা লিখার পর অর্থাৎ যে জিনিসটা আসবে উদ্দীপকের সাথে রিলেটেড গ নাম্বারে যে প্রশ্নটা আসবে সেটা প্রথম লাইনে যেটা চেয়েছে সেটা লিখে দাঁড়িয়ে দিয়ে দেবে। প্রশ্নে যেটা আছে ওটার সাথে রিলেটেড যে চরিত্র সেটা লিখে দাঁড়িয়ে এক আঙ্গুল ফাঁক রেখে ওই উদ্দীপকের মধ্যে যে বিষয়টা আলোচনা করা হয়েছে সেটা যে থিম নিয়ে, যদি এটা মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আসে, আমার এ ঘর ভাঙিয়াছে যে বা আমি বাঁধি তার ঘর, আপন করিতে কাঁদিয়া বেড়ায় যে মুড়ে করেছে পর, যদি ওটা আসে, পরের কারণে মরণেও সুখ, সুখ সুখ করে কেঁদো না আর, যতই কাঁদিবে যতই ভাবিবে ততই বাড়িবে হৃদয় বার, আপনারে লয়ে বিব্রত রহিতে আসে নাই কেহ অবনী পরে, সকলের তরে সকলে আমরা প্রত্যেকে মোরা পরের তরে। তার মানে আত্মোৎসর্গ বোঝাচ্ছে। আর এর আগেরটাতে কি ক্ষমাশীলতা প্রকাশ পেয়েছে, ওই যে যে জিনিসটা প্রকাশ পাবে সেটা এক লাইনে লিখে দাঁড়িয়ে দিয়ে দেবে। এরপরে নিচ থেকে নিচ থেকে ওই বিষয়ের উপর যদি ওটা মানব প্রেম নিয়ে থাকে, প্রেম পৃথিবীতে মারামারি কাটাকাটি এগুলো দিয়ে, অর্থাৎ পৃথিবীতে হানাহানি দিয়ে কোনো কিছু জয় করা যায় না, প্রেম দিয়ে সবকিছু জয় করা যায়। প্রেমই হচ্ছে সবকিছু পৃথিবী জয় করার একমাত্র শক্তি। অর্থাৎ যে বিষয়, যে প্রেক্ষাপটের উপরে সৃজনশীলতা থাকবে, যে প্রেক্ষাপটের উপরে উদ্দীপকটা থাকবে, যে প্রেক্ষাপটের উপর উদ্দীপক থাকবে সে প্রেক্ষাপটের আলোকে, সেটা যদি দেশপ্রেম হয় দেশপ্রেম নিয়ে, সেটা যদি আত্মোৎসর্গ হয় আত্মোৎসর্গ নিয়ে, ত্যাগ নিয়ে তোমাকে কয়েকটা লাইন লিখতে হবে, দুই থেকে তিন লাইন। এবং তুমি যখন প্রত্যেকটা ওই বিষয়ে সবগুলো ওই অধ্যায়ের উপরে সৃজনশীলগুলো যখন ঘাটাঘাটি করবে, দেখবে হয়তো দুই থেকে তিনটি থিম মানে মূল জিনিস বিষয়বস্তু থাকে, সেগুলোর উপরে সবগুলো সৃজনশীল থাকে। কাজে তোমাকে দশ বারোটা সৃজনশীল শেখার কোনো দরকার নেই, যে কোনো দুই থেকে তিনটা সৃজনশীলের ওই থিমগুলো মুখস্থ করবে দ্বিতীয় অংশের জন্য, যেটা নিচ থেকে লিখতে হয়, তাহলে তুমি সবচেয়ে ভালো মার্কস পাবে।
আমি আমার স্টুডেন্টকে ওইভাবে পড়াই এবং তাদেরকে ওইভাবে গাইডলাইন দিই। কাজে ওই জিনিসটা নিচ থেকে লিখার পর উদ্দীপকে কি চেয়েছে সেই বিষয় লিখে পাঠ্য বইয়ে চলে যাবে, কিংবা পাঠ্য বইয়ের কথা আগে লিখে উদ্দীপকের কথা পর লিখে শেষ করে দেবে। ক সময় সাত মিনিট, সাত মিনিট দেবে। তাহলে ক নম্বরে এক মিনিট, খ নম্বরে চার চার মিনিট, পাঁচ মিনিট, এদিকে সাত মিনিট, সাত পাঁচ বারো মিনিট। আর দশ মিনিট তুমি কি করবে, ঘ নাম্বার লিখবে। উদ্দীপকে আংশিক চিত্র ফুটে উঠেছে অথবা মন্তব্যটি কি যথার্থ, হ্যাঁ আমি এটার সাথে আমিও একমত না, এভাবে প্রথম লাইন লিখে দাঁড়িয়ে তারপর ওই উদ্দীপকের আলোকে নিচ থেকে তিন লাইন কথা লিখবে প্রেক্ষাপট অনুসারে। তারপর ওই তোমার পাঠ্য বইয়ে যে বিষয় তুলে ধরা হয়েছে সেগুলো কিংবা উদ্দীপকের আলোকে উদ্দীপকের সাথে কি চেয়েছে সেটা লিখে পাঠ্য বইয়ের কথা লিখে তারপর শেষ করে দেবে। সব শেষে ঘ নাম্বারে লিখবে কি, তোমার ওই যে বাক্যটি রয়েছে সেটা লিখে ওখানে ওটার সাথে তুমি একমত কিংবা একমত নয় যথার্থ এটা লিখে শেষ করে দেবে। দশ মিনিট লিখবে। ঘ নাম্বারটা চারটি ভাগে লিখতে পারলে ভালো, গ নাম্বার তিন ভাগে লিখতে পারলে ভালো, ক নাম্বার অবশ্যই দুই ভাগে লিখবে, ক নাম্বারটা এক ভাগে লিখবে। বুঝতে পেরেছো? এমন তোমরা তোমাদের সুবিধার্থে কি করতে পারো, স্টার মার্ক কিংবা বক্স এভাবে করে হাইট দিয়ে তোমরা এই বুলেটিন ইউজ করে লিখতে পারো। যদি তোমরা এভাবে লিখো তাহলে সর্বোচ্চ নাম্বার পাবে ইনশাআল্লাহ। এরপরে আসো সপাঠ। সপাঠ থেকে কিভাবে লিখবে? সপাঠ থেকে তোমাদের আসবে উপন্যাস উনিশশো একাত্তর। উপন্যাসটি ভালোভাবে তোমাদের পড়তে হবে। সেখানে ক নাম্বারে থাকবে তিন, খ নাম্বারে থাকবে সাত, এভাবে দুইটি লিখতে হবে, চারটি থেকে দশ। ক নাম্বারে তোমরা পাঁচ মিনিট সময় ব্যয় করবে তিন নাম্বারের জন্য, এবং খ নাম্বারে তোমরা সময় ব্যয় করবে আট মিনিট। তাহলে আট এবং পাঁচ কত মিনিট? এই তেরো মিনিট। সরি, ক নাম্বার সপাঠ থেকে যে প্রশ্নটি আসবে সেখানে ক নাম্বারে তিন, খ নাম্বারে সাত। ক নাম্বারের জন্য তোমরা সময় ব্যয় করবে পাঁচ মিনিট আর খ নাম্বারের জন্য সময় ব্যয় করবে তেরো মিনিট। তাহলে পাঁচ এবং তেরো এই দুটোটা মিলে কত হয়? আঠারো মিনিট। দুইটাতে আঠারো দুগুণে ছত্রিশ মিনিট। এভাবে সবগুলা যোগ করলে তোমার মোট সময় যাবে, অর্থাৎ আর চার মিনিট সময় তোমার হাতে থাকবে, একশো ছিয়াত্তর মিনিট হবে, আর তিন ঘন্টায় একশো আশি মিনিট, আর চার মিনিট সময় থাকবে। সে চার মিনিট তুমি কি করবে, ওই যে লুশিট নিয়েছো ওটা সেলাই করা, পিন আপ করা কিংবা রিভিশন দেওয়া যতটুকু সম্ভব ওইভাবে চার মিনিট সময় থাকবে। যদি তুমি দুই এক মিনিট কমায়ের মধ্যে লিখতে পারো তাহলে তোমার হাতে আরেকটু সময় থাকবে। এই বাকি সময়গুলো তুমি এক্সট্রা টাইম অথবা সাইন করা, পিন আপ করা, পেজ নেওয়া, এগুলোর মধ্যে তোমার সময় চলে যাবে। কাজে এভাবে যদি তুমি লিখো তাহলে ইনশাল্লাহ তুমি ভালো করতে পারবে। এটা হচ্ছে বাংলা প্রথম পত্রের জন্য। আমি ইনশাল্লাহ আশা করি যারা আজকের এই ক্লাসটি দেখেছো, ভিডিওটি দেখেছো, তোমরা উপকৃত হয়েছো। তোমাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করেছি। সবাই আমার এই ক্লাসটি, ভিডিওটি কেমন লেগেছে জানাবে, এবং আমি বাংলা সেকেন্ড পেপারের ভিডিও যদি পেতে চাও তাহলে সবাই আমাকে জানাও। ধন্যবাদ। যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও।